Easy drawing book YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি চলে আসছি দিঘলিয়া পালপাড়া, যেখানে আমরা আজকে দেখব মাটি দিয়ে তৈরি করা বিভিন্ন মাটির পাত্র। তো আজকে বেসিক্যালি এই ভিডিওতে থাকবে, কিছুদিন পরেই মহাদেবের মাথায় জল ঢালার যে অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে বাবার মাথায় জল ঢালার পাত্র, সে ঘট, এটা তৈরি করা হচ্ছে। তো আমি তোমাদের সাথে আসি প্রায় ছয় মিনিট বিস্তারিত দেখাবো, তো সাথে থাকো। এতক্ষণ ঘট তৈরি করার যে পদ্ধতি দেখলাম, এটা আধুনিক তথা ডিজিটাল পদ্ধতি। তো এর আগে যে কাজটা করা হতো, বড় ধরনের হাতে চালিত বড় চাকে মাটি দিয়ে পরে এগুলো তৈরি করা হতো, কিন্তু বর্তমান এই আধুনিক যুগে এ ধরনের মোটর ব্যবহার করেই তৈরি করা হয়। এই গাছ, এই ঘটগুলা তৈরি হচ্ছে। আজ থেকে আরো দুদিন বা তিন দিন আগে যেগুলো তৈরি করা হয়েছে সেগুলো আমিও দেখাচ্ছি এখন। তো আমি আস্তে আস্তে দেখাবো। দেখো এগুলো তৈরি করা হয়েছে, এগুলো দুদিন আগে, এটা দুই থেকে তিন দিন আগে তৈরি করা হয়েছে। এটা মোটামুটি শুকায় গেছে। এখন এটাকে এই বাঁকা থাকলে বা ফেটে গেলে এগুলো সুন্দর করে রিপেয়ার করে এরপরে রোদে শুকিয়ে মাটি দিয়ে মাটির প্রলেপ দিবে, দিয়ে তারপরে মূলত এটা আগুনে পুড়িয়ে ব্যবহারের উপযোগী করে তোলা হয়। আমি একটু দেখানোর চেষ্টা করছি, এইটা মাটির ব্যাংক, অর্থাৎ আমরা বিভিন্ন মেলায় যে মাটির পাত্র অর্থাৎ টাকা রাখার যে ব্যাংকগুলো তৈরি করা হয়, পয়সা রাখার যে ব্যাংক, এই যে এটা তৈরি করা হয়েছে। এখন রোদে শুকিয়ে এখানে তুলে রেখেছে। এরপর আর এইটা এই মাত্রই তৈরি করা হয়েছে, সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এইটা আছে মালসা বলে, এই তৈরি করতেছে। হ্যাঁ, ডিজিটাল পদ্ধতিতে, একদম ডিজিটাল। এটা একজন দক্ষ কারিগরের দ্বারাই সম্ভব এইগুলো তৈরি করা, আপনি আমি পারবো না। এই দেখো, আমি পুরোটা দেখানোর চেষ্টা করছি।